গত 20 ডিসেম্বরের চুরিকাণ্ডে অমিত দেববর্মা নামে এক কুখ্যাত চোরকে আটক করা হয়েছে। তার সাথে ছিল আরও তিনজন। পূর্ব থানার পুলিশ আটক করেছে তাদেরকে। তাদের কাছ থেকে বিভিন্ন স্বর্ণালঙ্কার, হাতের বালা, পায়ের নুপুর, কানের দুল, এমনকি ঠাকুর ঘরের বিভিন্ন সামগ্রীও উদ্ধার করা গেছে। বলা যেতে পারে, বিভিন্ন জায়গায় যে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, তার মাস্টার মাইন্ড এই অমিত দেববর্মা। বিভিন্ন এলাকায় ক্রমাগতভাবে চুরিকাণ্ড সংঘটিত করছিল এবং তাতে করেই চুরিকৃত সব সামগ্রী আটক করেছে পূর্ব থানার পুলিশ। পূর্ব থানার পুলিশ এই মর্মে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে বিষয়টি তুলে ধরেছে। আগামী দিনে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে প্রশাসন, তাও জানানো হয়েছে পূর্ব থানার পক্ষ থেকে। Bureau report, Social Bangla.
2023-এর 20 তারিখ, 24 তারিখ, 29 তারিখ পরপর কয়েকটি চুরি ঘটনা বনমালীপুর এবং ধলেশ্বর এলাকাতে আমাদের কাছে রিপোর্ট হয়। তো প্রতিটি ঘটনাতে আমরা লক্ষ্য করেছি যে সেখান থেকে শুধু বাড়িঘরের, মানে ঘরের মানুষ না থাকার কারণে বাড়িতে ঢুকে সোনার জিনিস নিয়ে যাওয়া। তো আমরা অনেকগুলি চোরকে এর আগেও গ্যাংকে আমরা ডিটেক্ট করতে পেরেছি, আপনারা জানেন সেটা। তো এই ক্ষেত্রেও আমরা দেখলাম যে এই গ্যাংটাকে আমাদের বার করতে হবে। এটা just operating area হচ্ছে বনমালীপুর এবং ধলেশ্বর। তো অ্যাকর্ডিংলি আমরা সেই ক্ষেত্রে আমরা কাজ শুরু করি এবং পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি। সেখানে কলেজটিলা আউটপোস্টের ওসি শ্যামল এবং অন্যান্য অফিসার যারা ছিল, সম্মিলিতভাবে একটা টিম বানিয়ে খোঁজখবর করা আরম্ভ হয় এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে, বিশেষ করে ওসি নিজেই বিভিন্ন সোর্সের মাধ্যমে কিছু কিছু খবর সংগ্রহ করে এবং ফাইনালি আমরা একজনকে ডিটেক্ট করতে পারি। তো তার নাম হয়েছে বাইচুং, যার ডাকনাম হচ্ছে বাইচুং, কিন্তু ওর নাম হয়েছে অমিত দেববর্মা। তার বাড়ি হচ্ছে অভয়নগর। তো বাইচুংকে আমরা ডিটেন করার পর, বাইচুংকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা কিছু জিনিস উদ্ধার করতে পারি। কিন্তু তার জিজ্ঞাসাবাদে ওর গ্যাংয়ের আরও যে তিনজন মেম্বার ছিল, সে ওই জিনিসটা গোপন করতে চাইছিল, কিন্তু এনিহাও আমরা সেটা বার করতে পারি এবং বাকি জিনিসগুলি ওদের কাছ থেকে আমরা উদ্ধার করি। বাকি যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে রয়েছে অভিজিৎ দেববর্মা, কমল দেববর্মা এবং আকাশ রবিদাস। তো এই গ্যাংটা শুধু আমাদের পূর্ব থানা এলাকা না, এটা এনসিসি এলাকাতেও কয়েকটা জায়গাতে ঘটনা করেছে, সেটারও বিস্তারিত আমরা বার করব এদেরকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের পর। তো আজকে যে জিনিসগুলি উদ্ধার করা হয়েছে সেগুলি এই বিষয়ে একটা স্পেসিফিক কেসও নেওয়া হয়েছে, ওই কেসের ভিত্তিতেই আমরা এই জিনিসগুলি উদ্ধার করেছি। এখানে বিশেষ করে গৌতম দেব। এর অধিকাংশ জিনিসই গৌতম দেবের বাড়ি থেকে চুরি করা। ওনার বাড়ি বনমালীপুরেই। তো আমরা ওনার জিনিসগুলি অধিকাংশই উদ্ধার করতে পেরেছি এবং বাকি জিনিসগুলি যেগুলি আছে সেগুলিও আমরা পুলিশ রিমান্ডে থরো জিজ্ঞাসাবাদ করার পরে আশা করি আমরা উদ্ধার করতে সক্ষম হব।
যাদেরকে আটক করে তারা কি সকলেই আগরতলার, না কি অন্য কোনো জায়গায়?
বনমালীপুর, ধলেশ্বর, তারপর চন্দ্রপুর, তারপর আছে আপনার এই কি বাড়িও তো অন্য জায়গায়ও আছে, চম্পকনগরেরও বাড়ি আছে ওদের, কিন্তু থাকে তো আগরতলায়।
এটা কি একটা গ্যাং কাজ করছে?
একটা গ্যাং না, নয়তো শুধু সোনার জিনিসই ওরা নিচ্ছে, কিন্তু অন্য কোনো কিছু নেয় না কিন্তু ওরা।
স্যার, গৌতম সরকারই তো বলেছেন তার বাড়ি থেকে চুরি হয়েছিল। কবে নাগাদ চুরি হয়েছিল তো?
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।